বাড়িতে রাখা এই পাঁচটি জিনিস দারিদ্রতা ডেকে আনে, আজই বাড়ি থেকে সরিয়ে ফেলুন। বাস্তুশাস্ত্রের মতে বাড়িতে থাকা প্রতিটি জিনিসের একটি শক্তি থাকে। কিছু জিনিস এমনও আছে যেগুলো ব্যবহারের অভাবে নেতিবাচক শক্তি ধারণ করে। এই ধরনের জিনিস বাড়িতে রাখা থেকে বিরত থাকা উচিত। বাস্তুশাস্ত্রের মতে বাড়িতে রাখা প্রতিটি জিনিসে ইতিবাচক ও নেতিবাচক শক্তি থাকে, যা আমাদের জীবনের উপর প্রভাব ফেলে। কিছু জিনিস জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, আবার কিছু জিনিস নেতিবাচক প্রভাব ফেলে। বিশ্বাস করা হয় যে বাড়িতে রাখা এমন জিনিস যেগুলো দীর্ঘ সময় ধরে ব্যবহৃত হয় না, সেগুলিতে রাহু, কেতু এবং শনি বাস করতে শুরু করে। এর ফলে বাড়ির সদস্যদের আর্থিক সংকটের মুখোমুখি হতে হয়। আসুন জেনে নিই বাস্তু অনুযায়ী বাড়িতে কোন কোন জিনিস রাখা এড়িয়ে চলা উচিত। এক. জংধরা জিনিসপত্র। যদি আপনার বাড়িতে পুরনো লোহার সরঞ্জাম বা জিনিসপত্র থাকে যা ব্যবহার করা হচ্ছে না, তাহলে সেগুলো ধীরে ধীরে জং ধরতে শুরু করে। বাস্তু অনুযায়ী বাড়িতে জংধরা সরঞ্জাম রাখা একেবারেই উচিত নয়। এগুলো বাড়িতে রাখলে কলহ এবং সমস্যার সৃষ্টি হয়। জং ধরা জিনিস বাস্তু অনুসারে আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে। তাই বাড়িতে যদি পুরনো লোহার জিনিসপত্র পড়ে থাকে, তাহলে সেগুলো আজই বাড়ি থেকে সরিয়ে ফেলুন। দুই. Money plant. বাস্তু অনুসারে বাড়িতে শুকিয়ে যাওয়া মানি প্ল্যান্ট রাখা উচিত নয়। এটি ধন ক্ষতির লক্ষণ হিসেবে ধরা হয়। তাই যদি আপনার বাড়িতে মানি প্ল্যান্ট শুকিয়ে যায়, তাহলে দেরি না করে তা বাড়ি থেকে বের করে দিন। অনেকেই বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে থাকেন, কিন্তু শুকনো গাছ বাড়িতে রাখা বাস্তুদোষ সৃষ্টি করে। আপনি কি জানেন যে বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে বা বাগানে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়? বিশ্বাস করা হয় বাড়িতে কাঁটাযুক্ত গাছ থাকার ফলে পরিবারের সদস্যদের জীবনে আর্থিক সমস্যার সৃষ্টি হয়। অনেক সময় মানুষ গাছের গামলায় ফুল লাগান, কিন্তু সেই ফুল ঝরে যাওয়ার পর তা ফেলে দিতে ভুলে যান। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে শুকনো বা পচে যাওয়া ফুল নেতিবাচকতা এবং অশুচিতার প্রতীক বলে মনে করা হয়। তাই যদি আপনিও উপহারে পাওয়া ফুলের তোড়া যত্ন করে রাখার শখ রাখেন, তাহলে অবশ্যই খেয়াল রাখুন যে ফুল শুকিয়ে গেলে তা বাড়ি থেকে বের করে ফেলতে হবে। একইভাবে মন্দিরে দেওয়া ফুল যদি শুকিয়ে যায়, তবে সেগুলো নদী, পুকুর বা প্রবাহমান জলে বিসর্জন দিন। কারণ মা লক্ষ্মী তাজা ফুল পছন্দ করেন এবং এই ফুলই তাকে আকর্ষণ করে। তিন. ঝাড়ু। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ব্যবহৃত ঝাড়ু সবসময় অন্যদের চোখের আড়ালে রাখা উচিত, বা বলা যেতে পারে লুকিয়ে রাখা উচিত।
ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাড়ুকে কখনো সোজা করে দাঁড় করিয়ে রাখা উচিত নয়। ঝাড়ুকে সোজা করে রাখলে এটি ক্ষতি ও কষ্ট ডেকে আনে। এছাড়া ঝাড়ু সবসময় বাড়ির ভেতর থেকে বাইরের দিকে ব্যবহার করা উচিত। চার, পায়রার বাসা। বাড়িতে পায়রার বাসা তৈরি হওয়া অশুভ বলে ধরা হয়। অনেক সময় বাড়ির লোকজন পায়রার বাসা থাকতে দেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী পায়রার বাসা দারিদ্র্য নিয়ে আসে। বিশেষত যদি কোনো পায়রা ডিম পাড়ে এবং সেই ডিম ফেটে যায়, তবে তা নিকট ভবিষ্যতে আর্থিক সংকটের ইঙ্গিত দেয়। বাড়িতে তৈরি হওয়া মাকড়সার জাল অবিলম্বে সরিয়ে ফেলা উচিত। মাকড়সার জাল থাকার ফলে ভালো দিনও খারাপ হতে পারে। প্রায়ই বাড়ির কোণ বা উঁচু জায়গায় মাকড়সার জাল জমতে দেখা যায়। কিছু মানুষ তা সরাতে ভয় পান, কারণ এতে বাড়ির ক্ষতির আশঙ্কা থাকে। তবে বাস্তু অনুসারে মাকড়সার জাল বাড়িতে নেতিবাচক প্রভাব ফেলে। শিকার ধরার জন্য মাকড়সা তার জাল তৈরি করে এবং এটি বাস্তুশাস্ত্র অনুযায়ী অশুভ। পাঁচ, দরজার শব্দ। যদি আপনার দরজা খুলতে গিয়ে বারবার শব্দ করে বা মাটি ঘষে খোলে, তবে তা অবিলম্বে ঠিক করিয়ে নিন। বাস্তুশাস্ত্র অনুযায়ী দরজার এমন শব্দ আর্থিক সংকটের কারণ হতে পারে। ছয়, পুরনো ও ছেঁড়া পোশাক। আজকের দিনে ছেঁড়া পোশাক পরা একটি ট্রেন্ড হয়ে উঠেছে। তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ধরনের পোশাক একেবারেই পরা উচিত নয়। এটি আপনার শুক্র গ্রহকে দুর্বল করে দেয় এবং জীবনে আর্থিক সমস্যার সৃষ্টি করে। সাত, নটরাজের মূর্তি। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে নটরাজের মূর্তি রাখা উচিত নয়। এটি বাড়িতে অশান্তি সৃষ্টি করে এবং ঝগড়া বিবাদের সম্ভাবনা বাড়ায়। যদি বাড়িতে নটরাজের মূর্তি থাকে, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। আট, তাজমহলের মূর্তি বা ছবি। অনেকেই ভালোবাসার প্রতীক হিসেবে তাজমহলের মূর্তি বা ছবি বাড়িতে রাখেন এবং এটি উপহারও দেন। কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে তাজমহলের ছবি বা মূর্তি রাখা উচিত নয়। একই সঙ্গে এটি উপহার দেওয়াও এড়িয়ে চলা উচিত। নয়, নেতিবাচক ছবি ও প্রতীক। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে এই ছবি বা প্রতীক রাখা উচিত নয়। ডুবে যাওয়া জাহাজ, শিকারের দৃশ্য, তরোয়াল দিয়ে লড়াইয়ের দৃশ্য, হাতির শিকার, কান্নার্ত মানুষের ছবি। এ ধরনের ছবি বা প্রতীক বাড়িতে নেতিবাচক শক্তি আনয়ন করে এবং পরিবারের উন্নতির পথে বাধা সৃষ্টি করে। দশ, ডুবন্ত সূর্যের ছবি। বাড়িতে কখনোই ডুবন্ত সূর্যের ছবি লাগানো উচিত নয়।
এটি পরিবারের উন্নতিতে বাধা সৃষ্টি করে। এর পরিবর্তে বাস্তুশাস্ত্র অনুযায়ী উদীয়মান সূর্যের ছবি রাখা শুভ বলে মনে করা হয়। এগারো। ভাঙা বা বন্ধ ঘড়ি। অনেকের বাড়িতে ভাঙা বা বন্ধ ঘড়ি রাখা দেখা যায়, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ধরনের ঘড়ি বাড়িতে রাখা একেবারেই উচিত নয়। ভাঙা বা বন্ধ ঘড়ি সময় থেমে থাকার প্রতীক। এটি জীবনে অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। তাই বাড়িতে এমন কোনো ঘড়ি থাকলে অবিলম্বে তা সরিয়ে ফেলুন অথবা বাড়ি থেকে বাইরে ফেলে দিন। বারো। সোফা, চেয়ার এবং টেবিল। যদি আপনার বাড়িতে ভাঙা চেয়ার বা টেবিল থাকে, তাহলে তা তাড়াতাড়ি বাড়ি থেকে সরিয়ে ফেলুন। এটি আপনার টাকা এবং উন্নতি রোধ করে। বসার ঘরের সোফাও ছিঁড়ে বা ভাঙা হওয়া উচিত নয়। তার ওপর বিছানো চাদরও ময়লা বা ছেঁড়া থাকা উচিত নয়। সোফা, চেয়ার বা টেবিল কেমন হবে তা একটা বাস্তুশাস্ত্রের বিষয়। এটি যতই সুন্দর এবং পরিষ্কার হোক না কেন, কখনো কখনো এর ডিজাইন বা আকার বাড়িতে নেতিবাচক শক্তির সৃষ্টি করতে পারে। সুতরাং একজন বাস্তুশাস্ত্রীকে জিজ্ঞেস করে এসব জিনিস কিনুন। তেরো। তামার বাসন। কিছু মানুষ বাড়িতে পুরনো তামার বাসন রাখার অভ্যাস করে থাকেন। দৈনন্দিন জীবনে তামার বাসন ব্যবহার না হওয়ায় এগুলি পড়ে পড়ে নষ্ট হতে থাকে। অনেক মানুষ তাদের স্টোর রুম বা রান্নাঘরের কোনো বন্ধ স্থানে পুরনো তামার বাসন রেখে দেন। মনে করা হয় তামার বাসন অন্ধকারে রাখলে এতে শনির প্রভাব পড়ে। শনি দুষ্প্রভাবের কারণে মানুষের জীবনে অনেক সমস্যা শুরু হতে পারে। সুতরাং যদি পুরনো তামার বাসন খারাপ হয়ে পড়ে থাকে, তবে সেগুলি বাড়ি থেকে সরিয়ে ফেলুন। এই সমস্ত তথ্য জনসাধারণের আগ্রহে দেওয়া হচ্ছে। জ্যোতিষ এবং ধর্মীয় পরামর্শ আপনার বিশ্বাস ও আস্থারূপ পরীক্ষা করুন। ভিডিওটির উদ্দেশ্য কেবলমাত্র আপনাকে ভালো পরামর্শ দেওয়া। এই বিষয়ে আমরা কোনো ধরনের দাবি করছি না। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগল মন্তব্য করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। মা লক্ষ্মী আপনার ওপর সদা তার করুণা অব্যাহত রাখুন। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।